ফেসবুকে যারা রিলস বা ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে প্রতিদিন অন্তত দুই থেকে তিনটা রিলস আপলোড করেন আর সময় বের করে দুই তিন ঘন্টা ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, অন্যদের রিলসে কমেন্ট করুন, লাইক করুন, দেখেন এবং দু একটা ফলো টলো করেন। এতে দেখবেন আপনার কমেন্ট ভালো ভালো সুন্দর কমেন্ট করলে ওই কমেন্ট অনেকের পছন্দ, অনেকে আপনার প্রোফাইলটা ফলো করে দেয়, ঠিক আছে। সব থেকে বড় ভুল আমাদের কোনটা জানেন, যে আমরা একটা ভিডিও আপলোড করে পেজ থেকে সরে যাই, আমরা প্রোফাইলে চলে যাই। আসলে আমি একটা কথা বলি, পেজে আপনারা অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে। মনে করেন আপনার প্রোফাইলটা নাই, পেজটা এখন আপনার প্রোফাইল হিসাবে নেবেন এবং ভালো ভালো যাদের কন্টেন্ট ভালো লাগে এবং আপনার রিলেটেড যাদের কন্টেন্ট তাদের অবশ্যই আপনি ফলো দিয়ে রাখবেন। দেখবেন আপনার অটোমেটিক্যাল আপনার ভিউ বেড়ে যাবে, ফলোয়ার বেড়ে যাবে। আর হঠাৎ করে দেখবেন যে একটা রিচ হয়ে যাবে, অনেক মিলিয়ন রিচ হয়ে যাবে, আপনার ফলোয়ার টলোয়ার সব কমপ্লিট হয়ে যাবে। এইসব ফলোয়ার টলোয়ার নিয়ে কোনো চিন্তা করবেন না কখনোই, ঠিক আছে। আপনারা কন্টিনিউ ভিডিও করতে থাকেন।